Yes, we have received the request, and this request is being examined. People of Bangladesh, including peace, democracy, inclusion, and stability in that country, and will continue to engage constructively.
প্রিয় দর্শক, আপনারা অবশ্যই তার বক্তব্য শুনেছেন এবং তিনি যে বিষয়গুলো উল্লেখ করেছেন সেই বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব। তার আগে আরেকটি কথা আমরা বলে নেই, সেটি হচ্ছে 2024 সালে 5ই আগস্ট বাংলাদেশের যে রাজনৈতিক পরিবর্তন, তার প্রেক্ষিতে তিনি ভারতে আশ্রয় নেন এবং তার যে অবস্থান নিয়েছেন এবং তার বিচার কার্য কিন্তু সম্পূর্ণ হয়েছে অলরেডি এবং বিভিন্ন মামলায় তার সাজা হয়েছে এবং একটি মামলায় তাকে ফাঁসির আদেশ দিয়েছে বাংলাদেশের আদালত। এছাড়াও বাংলাদেশ সরকার থেকে ভারতে যে পররাষ্ট্র মন্ত্রণালয় রয়েছে, ভারতের সরকার রয়েছে, তাকে অনুরোধ করেছেন যেন শেখ হাসিনাকে বাংলাদেশে ফেরত দেওয়া হয়। তারই প্রেক্ষিতে ভারতের যে পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রয়েছেন জয়সওয়াল, তিনি একটি ব্রিফিং করেছেন, প্রেস ব্রিফিং করেছেন। সেখানে তিনি অনেক গুরুত্বপূর্ণ বিষয়গুলো তুলে ধরেছেন এবং তিনি অনেক বাংলাদেশের যে অভ্যন্তরীণ যে বিষয়গুলো রয়েছে সেগুলো নিয়ে তিনি একটু ইঙ্গিতপূর্ণ কথা বলেছেন। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই অবগত রয়েছেন, বাংলাদেশের শেখ হাসিনা যাওয়ার পরে বাংলাদেশের যে আইন শৃঙ্খলা বাহিনী এবং দেশের যে সার্বিক পরিস্থিতি রয়েছে সেটি কিন্তু ঘোলাটে, একদমই নড়বড়ে। বাংলাদেশ এবং ভারতের সাথে যে সম্পর্ক ছিল বিগত সময়ে, সেটি কিন্তু একদমই টানাপোড়েন হয়েছে, যা অনেক তফাৎ তৈরি করে দিয়েছে। বাংলাদেশ সরকার ভারত থেকে বিভিন্ন পণ্য আমদানি করছে না এবং রপ্তানিও করছে না, এমনও কিন্তু বিভিন্ন পণ্য রয়েছে। এরই মধ্যে আপনার ভারতের যে মুখ্যমন্ত্রী রয়েছে এবং ভারতের মুখ্যমন্ত্রী সহ এবং ভারতের যে পররাষ্ট্র বিষয়ক মন্ত্রণালয় রয়েছে তার যে মুখপাত্র জয়সওয়াল, তিনি একটি কথা বলেছেন, বাংলাদেশ সরকার থেকে আবেদন করেছেন এবং রিকোয়েস্ট করেছেন শেখ হাসিনাকে যেন আমরা ফেরত দিই। সেই বিষয়ে আমরা আইনি যে পদক্ষেপগুলো রয়েছে সেটিও দেখব এবং বাংলাদেশ সরকারের যে অবস্থা এবং সে দেশে মানে বাংলাদেশের গণতন্ত্র এবং আইনের যে প্রয়োগ সেটি কিন্তু এখনও নিশ্চিত হয়নি। সে বিষয়টি লক্ষ্য করেই তারা হয়তো সিদ্ধান্ত নেবে শেখ হাসিনাকে ফেরত দেবে কিনা। এছাড়াও তিনি আরও বলেন, বাংলাদেশ এবং ভারতের যে সম্পর্ক রয়েছে এটি সন্ত্রাস এবং বিভিন্ন ধরনের উৎখাত এবং যারা বিশৃঙ্খলা সৃষ্টি করে তাদের বিরুদ্ধে কিন্তু বাংলাদেশ সরকার এবং ভারত সরকার যৌথভাবে বিভিন্ন অভিযান চালিয়ে সেটি নিরসন করেছে। এরই মধ্যে বাংলাদেশের গণতন্ত্র এবং শান্তি রক্ষার জন্য ভারত সবসময় কাজ করবে, এমনটিও কিন্তু তিনি বলেছেন। এবং তিনি কিন্তু পরিষ্কার করে বলেননি শেখ হাসিনাকে তারা ফেরত দিবে কিনা এবং না দেওয়ারও কারণ কি সেটিও কিন্তু ব্যাখ্যা করেনি। তারা কিন্তু প্রশ্নটিকে এড়িয়ে গিয়ে তারা ভিন্নভাবে একটু বলেছেন। তিনি বলেছেন, আমরা বিষয়টি খতিয়ে দেখব, আইনের যে দিকগুলো রয়েছে, কতটুকু যুক্তি আছে সেটি বিবেচনা করেই আমরা সিদ্ধান্ত নেব শেখ হাসিনাকে বাংলাদেশ সরকারের হাতে ফেরত দেব কিনা। এছাড়াও ভারতের বিভিন্ন অঙ্গরাজ্যে কিন্তু শেখ হাসিনাকে ফেরত দেওয়ার বিষয়ে বিভিন্ন রাজনৈতিক দলও কিন্তু মুখ খুলেছেন। তারাও বলছে যে শেখ হাসিনা অবৈধভাবে এদেশে অবস্থান করছে এবং রাষ্ট্রীয়ভাবে মর্যাদা পাচ্ছেন। সেজন্যই বিভিন্ন দল, রাজনৈতিক দল, বিরোধী দল তারা সমালোচনা করছেন মোদী সরকারের, যেন শেখ হাসিনাকে ফেরত দেওয়া হয় বাংলাদেশে। কিন্তু বাংলাদেশ এবং শেখ হাসিনা এবং awamileague এবং কি মোদী সরকার এবং ভারত, তাদের সম্পর্ক কিন্তু একদমই ঘনিষ্ঠ। বাংলাদেশ ছাড়াও শেখ হাসিনা এবং ভারতের সাথে একটি বন্ধুত্ব রয়েছে এক্সট্রা, যেটি হয়তোবা এখনো খোলাসা হয়নি। মানুষের মানুষের প্রতি দুর্বলতা থাকতে পারে, মানুষের মানুষের প্রতি ভালোবাসা থাকতে পারে, কিন্তু বাংলাদেশের তুলনায় শেখ হাসিনাকে তারা বেশি বন্ধু ভেবেই নিয়েছিল যে তিনি আমাদের বন্ধু এবং তার সাথে আমাদের যে কাজগুলো রয়েছে তা সুন্দরভাবে আমরা করতে পারবো, সেটি কিন্তু তারা বিবেচনা করেছেন। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই অবগত রয়েছেন বর্তমান যে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি এবং বাংলাদেশের প্রেস সচিব রয়েছেন তিনিও কিন্তু বলেছেন, শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনার জন্য আমরা সর্বোচ্চ চেষ্টা করব। দেখা যাক ভারত সরকার শেখ হাসিনা ফেরত দেয় কিনা, সেই বিষয়ে অপেক্ষায় আমরা থাকব।